ফটিকছড়ির হারুয়ালছড়িতে বাবার বাড়িতে বেড়াতে এসে আনিকা আক্তার নামের ২ সন্তানের জননী এক গৃহবধূকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। রবিবার ১২ জানুয়ারি বিকেল সাড়ে ৫টার দিকে হারুয়ালছড়ির ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের বাংলা বাজার সংলগ্ন বসতঘর থেকে তার ক্ষতবিক্ষত লাশ উদ্ধার করে পুলিশ। নিহত আনিকা আক্তার স্থানীয় বাসিন্দা নাজিমুদ্দিনের মেয়ে। অভিযোগ রয়েছে, আনিকাকে তার নিজের মা এবং ছোট ভাই মিলে পরিকল্পিতভাবে কুপিয়ে হত্যা করে। স্থানীয় সূত্রে জানা গেছে, আনিকা সম্প্রতি তার বাবার বাড়িতে বেড়াতে এসেছিল। সেখানেই পারিবারিক বিরোধের জেরে তার মা এবং ছোট ভাই এই নৃশংস হত্যাকাণ্ড ঘটায়। হত্যার পর তারা আনিকার লাশ একটি কম্বল দিয়ে ঢেকে রাখে। এক স্থানীয় লোক জানান, বিকেল ৩টার দিকে তিনি ঘটনাস্থলে গিয়ে দরজা বন্ধ অবস্থায় পান। দরজা খুলে দেখতে পান আনিকার দেহ রক্তাক্ত এবং সম্পূর্ণ নিস্তর। ভয়ে তিনি সরে গিয়ে আশেপাশের লোকজনকে ডেকে আনেন। পরে এলাকাবাসী এসে পুলিশকে খবর দেয়। ঘটনা খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। স্থানীয় ইউপি চেয়ারম্যানও ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। তবে ভোজপুর থানার অফিসার ইনচার্জের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলে তাকে পাওয়া যায়নি। এই নির্মম হত্যাকাণ্ডের পুরো এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এলাকাবাসীর ঘটনা সুষ্ঠু তদন্ত এবং দোষীদের কঠোর শাস্তি দাবি করেছেন। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছেন এবং প্রাথমিক তথ্য সংগ্রহ করেছেন। এইরকম আরও চাঞ্চল্যকর ঘটনা জানতে চোখ রাখুন প্রিয় ফটিকছড়িতে। ধন্যবাদ।
3টা সাড়ে 3টার দিকে আমি আমাদের ওইদিকে একটু আমাদের ঘরে, আমি শহরে গেছিলাম, শহর থেকে আসার পরে ঘরে আসছিলাম, ওইদিকে একটু করে শুনছিলাম এখানে নাকি একটা এই মহিলা আনিকা নামের ফাঁসি খাইয়ে ঘরের মধ্যে আত্মহত্যা করছে। তো খবরটা পেয়ে আমি আমাদের বাড়ির ছেলেগুলোকে নিয়ে আমরা এখানে আসছি। আসার পরে ওদের ঘরে গেছিলাম, ঘরের দুয়ারটা খোলার অনেক চেষ্টা করছিলাম। চেষ্টা করার পরে দুই একটা আমি থাপ্পড় মারছিলাম, আমার ফুফাতো ভাই একটা ছিল, ওটা লাথি মারছিল। লাথি মারার পরে ওর মা দুয়ারটা খুলছিল। ওর মা বলতেছে, "তোরা এখানে কি জন্য আসছিস, এখানে কি হয়েছে?" আমি বলছি, "না, এমনি আসছে তোমাদেরকে দেখার জন্য।" তো আমি বলছি, "এখানে নাকি আনিকা ফাঁসি খাইছে?" বলতেছে, "না, কোনো কিছু হয় না, তোমরা চলে যাও, তোমরা কি জন্য আসছিলে?" তো আমরা এখান ছেলেগুলো, আমাদের বাড়ির ছেলেগুলো সবগুলো এখানে বাইর হয়েছি। বাইরে হওয়ার পর আমি লোকমান ভাইকে ফোন দিছি, দুই লোকমান ভাই, এদিকে একটা প্রবাসী লোকমান আর আমাদের যুবদলের লোকমানকে ফোন দিছি, ওরা আসছে সাথে সাথে। ওই লোকমান ঢুকছে, লোকমানের সাথে সাথে আমি ঢুকছি। ঢুকার পরে দেখতেছি খাটের মধ্যে একটা রক্তাক্ত লাশ পড়ে আছে উনি, যে আনিকার লাশ। দেখার পরে এই আমরা বাইরে হয়ে চলে আসছি, তারপরে এখানে এলাকাবাসী সবাই দেখছিল এগুলো।
আর কি জানেন এই বিষয়ে? আপনি কিছু বলেন নাই?
আসলে সর্বপ্রথম যখন আমি এই ইয়ার মধ্যে দুয়ারটা খুলছিলাম, আমরা আসলে খুব ভয় পাইছি। এখন আমরা তো শুনছি যে এখানে একটা লাশ ঘরের মধ্যে ফাঁসি গিয়ে আত্মহত্যা করে আছে, দুয়ার কিভাবে খুলবে? দুয়ারটা তো ওখানে লক করা ভিতরে। এখন ওর মা যখন খুলছে, ওর মাকে বলতেছে এখানে কি হয়েছে, ওর মা আমাদেরকে আরো বকা দিছিল। বকা দেওয়ার পরে যখন এই বকা দেওয়ার পরে আমরা এদিকে চলে আসছি, চলে যাওয়ার পরে ওর মা একটা ভাব দেখছিলাম, আমি যতটুকু একটা খেয়াল করছিলাম ওনার মা একটু পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। আমি যতটুকু শুনছি বাইকটা সহ খুন করছিল, বাইকে নাকি ফালাতে সাহায্য করছিল ওর মা। ও বাইকটার নাম হচ্ছে রুকন।
ভাইটার নাম কি জানেন? ও কি করে?
ও সম্ভবত পড়াশোনা করে মনে হয়, এই 17-18 বছর, 16-17 বছর বয়স হবে।
বয়স 16-17 বছর হবে।
হ্যাঁ।
আচ্ছা, আর এই আমরা শুনেছি এই মেয়েটার কাছে নাকি দুটা এই সন্তান আছে।
হ্যাঁ, একটা ছেলে সন্তান, একটা মেয়ে সন্তান। ছেলে সন্তানের বয়স হবে যে 5 বছর, মেয়ে সন্তানের বয়স হবে যে 4-5 মাস মনে হবে, ছোট বাচ্চা, একদম ছোট।
আচ্ছা, এখানে আর এই বিষয়ে আর কে কে জানে? এখানে কেউ আছে? ওনার কিছু জানেন না? দর্শক দেখতে পাচ্ছেন তাদের ঘরের সামনেই অনেক মানুষের ভিড়। এখানে হারুয়ালছড়ির চেয়ারম্যান আলহাজ ইকবাল হোসেন চৌধুরী সহ হারুয়ালছড়ি ইউনিয়ন প্রতিনিধি, ভুজপুর থানার ওসি, তারপর হচ্ছে যে সবাই এখানে আসছেন। তো এখানে প্রশাসনিকভাবে যে কার্যকলাপ সেটা করতেছেন। এখান থেকে লাশটা প্যাকেট করে বাইর করা হবে ময়লা তদন্তের জন্য। তো আমি ভিতরে ঢুকতে পারতেছি না কমিউনিটি গাইডলাইনের কারণে। আসলে এটা দেখানোর মতো কোনো বিষয় না, ফেসবুকে আপনারা দেখলে হয়তো বা আমাদের গাইডলাইনের কারণে সমস্যা হতে পারে। পুলিশের। এ ভাইয়া, এক মিনিট, একটু বিষয়টা যদি একটু।
না।